হবে। আমি অভিনব পিছনে উপরে আছে।
তা আমি মনে করি যে এটা আরও সুন্দরভাবে প্রক্রিয়াটা সুন্দর হবে এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আমি এই বৃত্তিটার উত্তরোত্তর সাফল্য কামনা করি। উপস্থিত যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আয়োজক আসসালামু আলাইকুম।
পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সম্মানিত সদস্য, জেলা আওয়ামী লীগ।
বিসমিল্লাহ। টিচার্স ফাউন্ডেশন কেন্দ্র কমিটি, টাঙ্গাইল, বাংলাদেশ। বৃত্তি প্রদান অনুষ্ঠান উপস্থিত আলহাজ সানোয়ার হোসেন এমপি সাহেব উপস্থিত আছেন। এবং অনেক মেধাবী ছাত্র, এই শ্রেণীর যারা ছাত্র আছেন তাদেরকে যদি আমরা প্রতি বছর একটা বৃত্তীয় অনুষ্ঠান এইভাবে অনুষ্ঠান করে তাদেরকে যদি আমরা কিছু অনুদান দিতে পারি, তাহলে আমার মনে হয় এই সমাজ আরো সুশিক্ষিত হবে, সমাজের গৌরব উজ্জ্বল হবে। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যেন শিক্ষার মান আরো বৃদ্ধি হয়, তাহলে সেই জাতি আমাদের উজ্জ্বল হবে এবং জাতি সামনের দিকে এগিয়ে যাবে। শিক্ষার
মেয়েকে এ প্লাস পেতে হবে, ছেলে মেয়ে গোল্লায় যায়, তার মেধা কোথায় যাবে সে রেজাল্ট তাকে করতে হবে, শুধু রেজাল্টের পিছনে ঘুরেছে। আসলে রেজাল্ট সবকিছু না। আজকে ভুড়ি ভুড়ি এ প্লাস, এই যে গোল্ডেন জিপিএ ফাইভ বলে, গোল্ডেন বলে জিপিএ ফাইভ, বিশ্ববিদ্যালয়ে তাদের জায়গা নেই, নজির আছে, মেডিকেলে জায়গা নাই। আজকে সন্তানেরা শুধু পাশের হার বাড়ানোর জন্য সায়েন্স বাদ দিয়ে মানবিকে চলে যায়, পাশের হার বাড়ানোর জন্য সায়েন্স বাদ দিয়ে কমার্সে চলে যায়, যেখানে চাকরির সংস্থান নেই, যেখানে মেধা বিকাশের সংস্থান নেই। আজকে সেই জায়গায় সরকার হাত দিয়েছে। কি হাত দিয়েছে? যে এখন অন্তত এসএসসি পর্যন্ত আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সবই পড়তে হবে এবং আগামীতে এটা এইচএসসি পর্যন্ত বিকশিত হবে। শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেকেরই মন্তব্য থাকতে পারে, তা আমরা কি করছি? ঘুরে ফিরে তো আমরা সেই রেজাল্টের পিছনে দৌড়াচ্ছি। আমার সন্তান সে খেলাধুলা করতে পারে না, আমার সন্তান সে তার মন চাচ্ছে একটু বাইরে যেয়ে ঘুরে আসি, করতে পারে না, তার উপরে কিন্তু চাপ। স্কুলে যাও, স্কুল থেকে এসে রাস্তায় খাবে, পরে কোচিং এ নিয়ে ঢুকাবে, সেই কোচিং শেষ করে এসে তার কোনো রিল্যাক্স নেই, তার কোনো মনোবিকাশ বৃদ্ধি করার জায়গা নেই। এই কথাগুলো বলছি যেগুলো জানা দরকার আছে। অনেক অভিভাবক তো, যখনই অভিভাবক পাই তখন একটু কথাগুলো বলি যে আমরা আমাদের সন্তানদেরকে মেধা বৃদ্ধি করব। আমাদের মাঝে আমাদের না, একজন সন্তানকে সুন্দর সন্তান করে তুলতে হলে তার মাথাটাকে কাজে লাগাতে হবে, তার মেধাটাকে কাজে লাগাতে হবে, মেধা বিকশিত করতে হবে। চাপে রেখে কোনো মেধা বিকশিত হতে পারে না। তো আমি আর কথাটা বাড়াচ্ছি না। টিচার্স ফাউন্ডেশন যে কার্যক্রম করছে, আমাদের মেয়র সাহেব তাদেরকে একটি জায়গা দিয়েছেন, সেখানে তারা একটা ঘর তুলেছে। আমি কয়েকদিন আগে একটি প্রোগ্রামে গিয়েছিলাম, দেখলাম যে না, ঘর হয়েছে ঠিকই, কিন্তু ব্যবস্থাপনাটা এখনো অত সুন্দর না। তো আমি বলেছি আমি আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ এই বিষয়টি আমি দেখব। আর এই বৃত্তি প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা সব জায়গায় থাকবে, কম্পিটিশন সব জায়গায় থাকবে। আমরা আজকে যে কম্পিটিশন করছি, এই কম্পিটিশনের পিছনে যেন এর স্বচ্ছতা থাকে, এই স্বচ্ছতা রাখা জরুরি। কারণ আমরা ওই ছোট মনে কখনোই কলুষিত কিছু ঢুকাবো না, আমরা ওই ছোট মনে স্বচ্ছতা ঢুকাবো। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে আমার বাঙালি জাতি অনাদরে অবহেলিত ছিল, আমার এই বাঙালি জাতি কোনোদিন স্বাধীন জাতি হিসাবে প্রতিষ্ঠিত ছিল না। তিনি স্বপ্ন দেখেছিলেন এই বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। তিনি তার জীবনের সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। জীবনের তেরোটি বছর কারাকষ্টে থেকেও তিনি বাঙালি জাতিকে সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের এক মহা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জাতিকে একটি স্বাধীন সার্বভৌম বাঙালি জাতি হিসাবে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা লাভ করেছিল। শুধুমাত্র বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন বলে এটা সম্ভব হয়েছিল। ঠিক তেমনি ভাবে জীবনে প্রত্যেকে যদি আমরা সেই স্বপ্নটাকে নিয়ে ধারণ করে আমি আমার লেখাপড়া যদি করতে পারি, তাহলে নিশ্চয়ই একটি আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে দেশ এবং জাতির সেবায় আমি নিজেকে নিয়োজিত করতে পারি। আজকে সেই জন্য বলি, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না। আসুন সম্মিলিতভাবে লেখাপড়ার যে ম্যানুয়াল, যে ম্যানুয়াল সিস্টেমের গতানুগতিক ভাবধারা লেখাপড়া আজকে আমাদের এই সামনে তথ্য প্রযুক্তির দিনে অচল, সুতরাং তথ্য নির্ভর প্রযুক্তির জ্ঞান আরোহণ করে আমি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাই। সেই স্মার্ট বাংলাদেশের একজন শ্রেষ্ঠ কারিগর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব, সেই আলোকে লেখাপড়া করে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করব। তাহলে তোমাদের ছাত্রছাত্রীদের জীবনের সফলতা বয়ে আনবে এবং মা বাবার মুখ উজ্জ্বল হবে, দেশ এবং জাতি একটি সমৃদ্ধ দেশ রূপে প্রতিষ্ঠিত পাওয়ার একটা শুভ শুভ সূচনা করা যাবে। সেই প্রত্যয়, সেই বিশ্বাসটাকে আজকে তারা পুরস্কৃত হবে, তাদের জীবনে সেই প্রতিষ্ঠা পাওয়ার স্বপ্ন দেখবেন এই প্রত্যাশা রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমাকে আমন্ত্রণ করার জন্য টিচার ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের, আমি যখন ভিয়েতনামে গেছি, হোসিমিনের বাড়ি গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি এবং ইউনিভার্সিটিগুলো যেখানে যাই আমি সাধারণত যাই, ভালো লাগে আমার গবেষণা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি। আমি কিন্তু একসময় তোমাদের সমান ছিলাম, তখন তো আমি বুঝি নাই যে আমার জীবনে আমি এই কিছু এত কিছু পাবো। আমার এখন বেশ কিছু পিএইচডি স্টুডেন্ট আছে যারা আমার আন্ডারে পিএইচডি করতেছে, এমএস করতেছে, গবেষণা করতেছে। আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রফেসর। আমার দুইটা সন্তান, তারাও তোমাদের মতো ছিল একসময়, ওরা বাংলাদেশে পড়াশোনা করছে। এখন একজন আমেরিকায় ওয়াশিংটন ডিসিতে এসে পিএইচডি করতেছে, আরেকজন খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, দুই বোনই একই ইউনিভার্সিটিতে। ও পাশ করে ও এখন হায়ার স্টাডির জন্য আমেরিকা যাওয়ার জন্য রেডি হচ্ছে আর কি, কেবলই পড়াশোনা শেষ করেছে, কিছুদিন আগে রেজাল্ট হয়েছে। তো আমি চাই যে আমাদের টাঙ্গাইল, বিশেষ করে সব দিক, সবাই সব জায়গায় পুরো বাংলাদেশের শিশুরা ভালো করুক, তারপরেও আমার প্রথমে হলো আমার টাঙ্গাইল। কাজেই আমি চাবো টাঙ্গাইলের শিশুরা ভালো করুক, বেড়ে উঠুক সুন্দরভাবে। আপনারা যারা গার্জেন আছেন তারাও তাদের ওদেরকে ভালোভাবে গড়ে তোলেন। আর একটা কথা না বললে নয়, এর মধ্যে একজন শিশু বৃত্তি পেয়েছে ক্লাস ফাইভে, সে আমাদের ছেলে, সৃষ্টিকর্তা তাকে সাড়া দিয়ে চলে গেছে, খুব দুঃখজনক। মা এখানে আছে, এখানে আছে ওর মা, খুব সহ্য করা খুব কঠিন এগুলো। যাই হোক, এর মধ্যে আমাদের চলতে হবে। বাকি শিশুরা ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের এই বাংলাদেশ এগিয়ে যাক, সব কিছু মিলে সবার মঙ্গল কামনা করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন সাজ্জাদ হোসেন, প্রধান নির্বাচন কমিশনার। আমরা স্যারকে ফুল দিয়ে বরণ করার সময় দিয়েছে। হ্যাঁ, সবাই আমরা উঁচু করি, আর অভিভাবক আমরা যদি একটু করতালি দিই তাহলে ওরা আরো উৎসাহ পাবে। আমরা অভিভাবক করতালি দিই এবং সবাই আমরা উঁচু করে ধরেছি, পিছনে উপরেও আছে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এখন আমরা নামিয়ে ফেলি।